আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনারা আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। গাড়িটির চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। গাড়িটি মূলত নাম হচ্ছে Hino one J bus, model year দু হাজার আট, লাস্টে নভেম্বর গাড়িটি কেনা হয়েছে। গাড়ির কাগজপাতি সব কিছু কমপ্লিট রয়েছে, একদম আপ টু ডেট রয়েছে। গাড়ির পিসের অংশ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র তেইশ লাখ টাকা। গাড়ি অনেক ভালো কন্ডিশন, সুন্দর মানে ফ্রেশ কন্ডিশন রয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন গাড়ির আলহামদুলিল্লাহ সব ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ। আর তাও আপনারা আলোচনা করে গাড়ি কিনতে পারবেন, মানে মালিকের সাথে কথা বলে গাড়ি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়ির চাকার কন্ডিশন দেখতেন আলহামদুলিল্লাহ, গাড়ি রানিং গাড়ি চলতেছে বর্তমানে। আপনার ঢাকা থেকে মানে সায়দাবাদ নাকি ওইদিকে পারমিট সহ গাড়ি বিক্রি হবে। যদি আপনি নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি গাড়িটি দেখে শুনে কিনতে পারবেন। আর গাড়ি কিনতে হলে ভালো একটা মানে দক্ষতা মিস্ত্রি নিয়ে আসবেন, আপনার পরিচিত যদি থাকে। গাড়িতে এমনি কোনো কাজ নাই দুই টাকারও, হ্যাঁ মানে গাড়ি নিবেন আর শুধু চালাবেন আলহামদুলিল্লাহ। আমাদের কন্ডিশন বা যে সব গাড়ি আমরা কন্ডিশনে নিয়ে আসি, আমরা আমাদের কন্ডিশন কেউ খারাপ বলতে পারে না আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় যে পর্যন্ত গাড়িগুলো সেল দিই বা আমরা সেল দিয়ে থাকি বর্তমান আলহামদুলিল্লাহ। সবাই ভালো সুস্থ, আল্লাহ হাফেজ।